And as New Yorkers across the five boroughs and Americans across the country mourn this mass shooting.
New York সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানির কাছে তার সমর্থিত প্রার্থী অ্যান্ড্রু কুমোর পরাজয়কে যেন মেনে নিতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই তিনি এবার নিউইয়র্ক রাজ্যের নিয়ন্ত্রণ নিতে মরিয়া। এ কারণেই কিনা ট্রাম্প ঘনিষ্ঠ রিপাবলিকান কংগ্রেসওম্যান এলিস স্টেফানিক জানিয়েছেন, নিউইয়র্ক রাজ্যের গভর্নর পদে লড়তে যাচ্ছেন তিনি। ২০২৬ সালের নভেম্বরে এই রাজ্যে গভর্নর পদে নির্বাচন হবে। এই নির্বাচনে স্টেফানিকের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বর্তমান ডেমোক্রেটিক দলীয় গভর্নর ক্যাথি হোচুল। নির্বাচনী লড়াইয়ে নামার ঘোষণা দিয়ে স্টেফানিক সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে ক্যাথি হোচুলকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বাজে গভর্নর বলে আখ্যায়িত করেছেন। তিনি অভিযোগ করেন, হোচুলের ব্যর্থ নেতৃত্বের কারণে নিউইয়র্ক বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল রাজ্যে পরিণত হয়েছে। ৪১ বছর বয়সী অ্যালিস স্টেফানিক ২০১৪ সাল থেকে নিউ ইয়র্কের ২১তম কংগ্রেসনাল আসনের প্রতিনিধিত্ব করছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত তিনি। ২০১৯ সালে ট্রাম্পের প্রথম অভিশংসনের সময় স্টেফানিক তার অন্যতম প্রধান সমর্থক হিসেবে আবির্ভূত হন। স্টেফানিক তার সম্ভাব্য ডেমোক্রেট প্রতিদ্বন্দ্বী হোচুলকে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানির প্রতি সমর্থন জানানোরও তীব্র সমালোচনা করেন। দাবি করেন, হোচুল নিউ ইয়র্ক পুলিশের তহবিল বন্ধ এবং কর বৃদ্ধির উদ্যোগী কমিউনিস্ট জোহরান মামদানির কাছে মাথা নত করেছেন। মামদানির এসব উদ্যোগ নিউ ইয়র্কে বসবাসরত পরিবারগুলোর জন্য বিপর্যয় ডেকে আনতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। স্টেফানিকের ঘোষণার পরপরই গভর্নর ক্যাথি হোচুলও কড়া জবাব দিয়েছেন। তিনি রিপাবলিকান প্রতিনিধিকে ডোনাল্ড ট্রাম্পের কংগ্রেসে ১ নম্বর চিয়ারলিডার এবং নিউ ইয়র্কের বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধে ডান হাতের নারী বলে অভিহিত করেছেন।
America will soon be greater, stronger, and far more.
Trump তার দ্বিতীয় মেয়াদে স্টেফানিককে জাতিসংঘে মার্কিন দূত পদে মনোনয়ন দিয়েছিলেন। তবে কংগ্রেসের নিম্নকক্ষে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা রক্ষার কথা বিবেচনা করে পরে সে মনোনয়ন প্রত্যাহার করে নেন। গত সেপ্টেম্বরে সিয়েনা কলেজের এক জরিপে দেখা যায়, হোচুলের প্রতি জনসমর্থন রয়েছে ৫২%। অন্যদিকে স্টেফানিকের প্রতি সমর্থন জানিয়েছেন নিউ ইয়র্কের ২৭% ভোটার। সেই দিক বিবেচনায় নিলে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতায় অনেকটা এগিয়ে রয়েছেন হোচুল। তবে সিয়েনার ওই জরিপে হোচুলের নেতৃত্বের প্রতি অসন্তোষের চিত্র উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ৫১% ভোটার জানান, তারা ২০২৬ সালে অন্য কাউকে গভর্নর হিসেবে দেখতে চান। গভর্নর পদে লড়ার জন্য রিপাবলিকান দলের প্রাইমারিতে প্রতিদ্বন্দ্বিতায় নামতে হতে পারে স্টেফানিককে। আবার হোচুলও তার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্টনি ডেলগাডোর কাছ থেকে ডেমোক্রেটিক দলের প্রাইমারিতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন।